ধাপ্পা বা পাঁচ পাথরের খেলা, এই নামটা শুনলেই যেন কানে ভেসে আসে হাসির রোল, বন্ধুত্বের সেই কড়া ডাক আর হার জিতের মিষ্টি ঝগড়া। খেলা খুবই সোজা, অথচ খেলার মজাটা বিশাল। আমাদের ছোটবেলাটা কেটেছে অনেক মধুর। আমরা মাঠে ঘাটে গাছে চড়ে কখনো বা ছোট আকৃতির পাঁচটা সমান পাথর নিয়ে ধাপ্পা খেলা শুরু করতাম। আর আজকালকার শিশুদের মোবাইল, ভিডিও গেম এগুলা দিয়েই শৈশব কাটে। আমাদের শৈশবটা ছিল খুবই মধুর। আমরা কখনো মার্বেল নিয়ে খেলা শুরু করতাম, কখনো একটা মাটির হাঁড়ির টুকরো নিয়ে কিতকিত খেলতাম। আমাদের শৈশবটা আমরা অনেক মিস করি, বিশেষ করে এই পাঁচ পাথরের খেলাটা। এই খেলাটা নিয়ে আমরা অনেক মজা করেছি ছোটোবেলা। পাঁচটা বা ছয়টা ফ্রেন্ড মিলে সবাই খেলতাম। কখনো আমরা আটগুটিও খেলতাম এগুলা দিয়ে।